আঞ্চলিকতার ভিত্তিতে, অর্থের বিনিময়ে এবং কিছুটা মেধার ভিত্তিতে। আমরা পাঁচ ভাগে ভাগ করলাম: মেধার ভিত্তিতে, আঞ্চলিকতার ভিত্তিতে, অর্থের বিনিময়ে, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে, আত্মীয়তার দৃষ্টিকোণ। সমস্ত নিয়োগগুলোকে পরীক্ষা করেন এভাবে হয়েছে। এক, একটি উপজেলা থেকে নিয়োগ দিয়েছে কথাটা সত্য নয়, সারা বাংলাদেশ থেকে নিয়োগ দিয়েছে। প্রাইভেট ব্যাংকগুলোতে এভাবেই কাজ হয়েছে। আপনারা লক্ষ্য করুন, শুনেন, একটি দলীয় দৃষ্টিভঙ্গি থেকে বক্তব্য না দিয়ে যে সমস্ত লোকদেরকে ব্যাংক থেকে চাকরিচ্যুত করা হয়েছে, সম্পূর্ণ অন্যায়ভাবে করা হয়েছে। এই কাজটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। যেখানে বেকারত্ব বাড়ছে, সেখানে যাদের থেকে ব্যাংক 8 বছর, 9 বছর, 10 বছর সেবা নিয়েছে, যারা অভিজ্ঞতা অর্জন করেছে, ব্যাংকের জন্য অনেক অবদান রেখেছে, বিনা নোটিশে, বিনা কারণে তাদেরকে চাকরিচ্যুত করা এটা অন্যায়, এটা অপরাধ। আজকে হাইকোর্টও তাদেরকে তলব করেছে। সুতরাং এই নিয়োগকে যারা এই অন্যায়ভাবে যারা চাকরিচ্যুত করেছে, আমরা এটার নিন্দা করি, অবিলম্বে তাদেরকে চাকরিতে নিয়োগ দেওয়ার জন্য দাবি করি। ধন্যবাদ সবাইকে, আপনাদেরকে সহস্র ধন্যবাদ জানাই।